আসসালামু আলাইকুম। এই মুহূর্তে গোটা সৌদি আরবে একটা সিনেমা নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে, যে সিনেমাটার নাম the goat life. সিনেমাটি হিন্দিতে তৈরি করা। এই সিনেমাতে কি দেখানো হচ্ছে যে কারণে আরব বিশ্ব তথা সৌদি আরবে এত আলোচনা এবং সমালোচনা হচ্ছে এই সিনেমাটি নিয়ে? মূলত ভারতীয় দুইজন ব্যক্তির জীবন নিয়ে তৈরি এই সিনেমাতে দেখানো হয়েছে দুইজন ব্যক্তি ভারত থেকে সৌদি আরবে যায় কাজের উদ্দেশ্যে। সেখানে এয়ারপোর্টে নামার পর তারা বেশ কিছুক্ষণ অপেক্ষা করে, কিন্তু তাদেরকে কেউই নিতে আসে না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একজন ব্যক্তি এসে তাদেরকে একটি পিকআপে করে সাথে করে নিয়ে যায়। নিতে নিতে ওই ব্যক্তি তাদেরকে একটি মরুভূমিতে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তাদের পরবর্তী জীবন শুরু হয়। তারপরে এই সিনেমার বাকি ঘটনাগুলি সেখান থেকেই শুরু হয়। তাদেরকে দিয়ে মরুভূমির মধ্যে উট চালানো হয় এবং তাদেরকে খাবার দেওয়া হয় না। অল্প যে খাবার তাদেরকে দেওয়া হয় তা দিয়ে তারা ক্ষুধা নিবারণ করতে পারতো না, যে কারণেই কষ্টের মধ্যে তাদের জীবন চলতেছিল। মূলত সৌদি আরবের এরকম একটি কাহিনী নিয়েই হিন্দিতে এই সিনেমাটি তৈরি করা হয়েছে, যেটিকে বলা হয়েছে এটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা সিনেমা। সিনেমাতে আরও দেখানো হয় যে তাদের সাথে দাসদের মতো আচরণ করা হয়, অর্থাৎ এমন আচরণ হয়তো মানুষ দাস দাসীদের সাথেও করে না। সৌদি আরবের মানুষেরা যে আচরণগুলি তাদের সাথে করেছে সিনেমাতে যেরকমটা দেখানো হয়েছে, বাস্তবে কি আসলেই এরকম ঘটনা ঘটে? যদিও এই বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, যাদের মধ্যে বেশিরভাগই বলেছেন এই ঘটনা পুরোপুরি সত্য না হলেও এর প্রায় 70% সত্যই বলা যায় এবং তাদের আচরণগুলি আসলেই নাকি এরকমই হয়। দুই ধরনের মিশ্র প্রতিক্রিয়াই দা গোট লাইফ সিনেমার মাধ্যমে মানুষের থেকে আমরা জানতে পেরেছি। তবে এই বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া নয়, সরাসরি বিরোধিতাপূর্ণ কথা বলেছেন সৌদি আরবের নাগরিকেরা। তারা এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিওগুলি আমরা দেখতে পেয়েছি। তাদের ভাষ্যমতে তারা এই কথার সাথে, এই সিনেমার সাথে মোটেও একমত নয় এবং তারা এই সিনেমাটিকে ব্যান করারও কথা বলেছে। তাদের ভাষ্যমতে তারা এ কাজ করে না এবং তারা যে ভিডিওগুলি বানিয়েছেন সেই ভিডিওতে দেখানো হচ্ছে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন দেশ থেকে যারা সৌদি আরবে গিয়েছেন, বিশেষ করে ভারত থেকে যারা সৌদি আরবে গিয়েছেন তাদের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞেস করছেন যে আমরা কি তোমাদের সাথে এরকম আচরণ করি কিনা। তখন যারা উত্তর দিচ্ছিলেন বা যাদেরকে প্রশ্ন করা হচ্ছিল তারা বলছেন যে না, আমরা তো এরকম কোনো ঘটনা জানি না বা আমাদের সাথে এরকম ঘটেনি। এই ভিডিওর মাধ্যমে তারা আরও বলার চেষ্টা করছেন যে সৌদি আরবের মানুষের সম্পর্কে, মিডিল ইস্টের মানুষের সম্পর্কে নেতিবাচক চিন্তা ভাবনা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতীয় সিনেমায় এগুলি দেখানো হয়েছে এবং আরবদেরকে বিশ্বের মানুষের কাছে খারাপভাবে উপস্থাপন করার জন্যই এগুলি দেখানো হয়েছে। যদিও এই বিষয় সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, কারণ আমি নিজে সৌদি আরবে হয়তো বসবাস করি না। আমাদের দেশের যারা প্রবাসীরা রয়েছেন তারা এই বিষয়ে সুন্দর করে বলতে পারবেন এবং তারা এ বিষয় সম্পর্কে আরও ভালো জানতে পারবেন। অতএব আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, দা গোট লাইফ এই সিনেমাতে যে কাহিনীগুলি দেখানো হয়েছে, দুই ব্যক্তি যারা সৌদি আরবে যায় এবং তাদেরকে দিয়ে অমানবিক কাজ করানো হয়, মরুভূমিতে রেখে দেওয়া হয়, উট চড়ানো হয়, একটা সময় তাদেরকে ভালো মতো খাবার দেওয়া হয় না, এই ঘটনাগুলিকে নিয়ে যে সিনেমা তৈরি করা হয়েছে এই সিনেমা আসলে কতটুকু সত্য, এ বিষয় সম্পর্কে আপনারা আমাদেরকে বলার চেষ্টা করবেন। যারা সেখানে আছেন সৌদি আরবে তারা কমেন্টে এই বিষয়গুলি আমাদেরকে লিখে দিবেন যে আসলে এই ঘটনা কতটুকু সত্য, তাহলেই আমরা বুঝতে পারবো যে এই সিনেমাটি আসলে কিভাবে তৈরি করা হয়েছে এবং এর উদ্দেশ্য মূলত কি। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।